হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা চলে এসেছি গণিত ক্লাসে, সপ্তম শ্রেণী। তো সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে আমরা প্রথম প্রথমে আলোচনা করব মূলদ ও অমূলদ সংখ্যা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বলতে পারবে যে মূলদ অমূলদ সংখ্যাটা কি? তাহলে দেখো, এখানে আমি লিখেছি একটা কাগজে যে মূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ বা Q is not not equal zero আকারে অর্থাৎ পূর্ণ সংখ্যার ভাগফল রূপে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। মোটামুটি আমরা যেটা বলতে পারি যে পূর্ণ সংখ্যাটাই হচ্ছে মূলদ সংখ্যা, যেটাতে কোনো বর্গমূল বা বর্গ থাকবে না, সেটাই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে কি বললাম, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে অর্থাৎ পূর্ণ সংখ্যার ভাগফল রূপে প্রকাশ করা যায় তাকে কি বলা হয়? মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যাটা কি? পূর্ণবর্গ নয় এমন যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূলই হচ্ছে অমূলদ সংখ্যা। আমি দেখো এখানে লিখেছি যে root two, root three, root five, root six. তাহলে আমি এখানে রুট ফোর কেন লিখলাম না? রুট ফোর লিখি নাই কারণ দেখো এটাকে রুট ওভারকে যদি আমি এখানে বের করে নিয়ে আসি তাহলে এটা দুই, এই যে বর্গমূল যেটা দেওয়া হয়, বর্গমূল চিহ্ন যেটা দেওয়া হয়, এটা মানে কি এই দুইয়ের উপরে স্কোয়ার। আমি যেটার উপরে স্কোয়ার করি তাহলে কি এটা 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 হবে না, কারণ এটা বর্গমূল হবে না। আমরা যখন দেখো যে দুইয়ের উপরে স্কোয়ার করলে চার, তিনের উপরে স্কোয়ার করলে কত হয় নয়, আবার হচ্ছে চারের উপরে স্কোয়ার করলে কত হবে ষোলো। তাহলে এইরকম। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, সরি অমূলদ সংখ্যা নয়। তাহলে পূর্ণবর্গ নয় এমন যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূলই হচ্ছে অমূলদ সংখ্যা। তো তোমাদের এগুলো ছোট প্রশ্ন, দুই মার্কের, অবশ্যই তার জন্য পড়তে হবে। আর এটা তো তোমাদের অবশ্যই জানতে হবে যে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যাটা কি। এরপরে দেখো এই অধ্যায়ে আমরা বর্গ, বর্গমূল নিয়ে আলোচনা করব, তাই না? তাহলে বর্গ, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ। যেমন দেখো দুই, দুইয়ের উপরে যদি আমি ওই সংখ্যাটাকে দিয়েই গুণ করি তাহলে এর বর্গ হবে চার। আবার দেখো তিন, তিনের উপর যদি আমি আবার এখানে তিন দিয়ে ইয়ে করি, স্কোয়ার করি, বর্গ মানে কি এটা রুট টু, টু বোঝায়, তাহলে এটা তিন তিরিকে দুইটা তিন আছে, মানে কি এখানে আমি দুই লিখেছি মানে কি এখানে দুইটা তিন আছে, তাহলে তিনের সঙ্গে তিন গুণ করলে কত হয় নয় হয়। তাহলে এটা হচ্ছে বর্গ, বর্গ মূল। তাহলে কার বর্গ?
এই তিন হচ্ছে বর্গমূলের বর্গ কত? নয়। আবার দেখো বর্গমূলটা কি, এই যে সংখ্যাটা আমি বের করলাম ওই সংখ্যাটারই গুণফলের বর্গমূল। তো সংখ্যাটির গুণফলের গুণফলটাই হচ্ছে বর্গমূল। যেমন দেখি এই যে আমরা চার ইয়ে করলাম, এর বর্গমূলটা কত হবে? দুই। দেখো আমাদের বইয়ে অনুশীলনী এক দশমিক একে এখানে বর্গমূল নির্ণয়ের কিন্তু দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, আর একটা হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। তাহলে চলো আমরা অঙ্কে ফিরে যাই। এখানে দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে বলেছে বর্গমূল নির্ণয় করতে। তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি আমরা বর্গমূল নির্ণয় করি তাহলে এটাকে আমরা মনে মনে অন্য কোথাও ভাগ দিব। তোমরা তো ভাগ করতে পারো, ভাগের অঙ্ক তো আর দেখাতে হবে না। দেখো এখানে আমরা যখন, যেহেতু এখানে ছয় আছে তাই না, নয় আছে, তাহলে তিন দিয়ে যায় এরকম কোনো সংখ্যা দিয়ে করলে তোমরা আলাদা জায়গায় ভাগ করবে, করে এখানে লিখবে। দেখো তেরো দিয়ে যদি আমি দিই তেরো তেরো, তাহলে তিন তিরিকে নয়, তিন একে তিন, তিন একে তিন, এই দুটো কী করতে হয়? যোগ করতে হয়, তিন তিন ছয়, আর এই এক এক গুণ করতে হবে, তাহলে একশো একশো উনসত্তর মিলেছে। তাহলে এখানে কত হবে? তেরো। তাহলে আমাদের এই বর্গমূলটা কত হবে? অতএব একশো উনসত্তরের বর্গমূল, বর্গমূল যেহেতু তোমাদের অবশ্যই বর্গ চিহ্ন দিতে হবে, সমান কত হবে? তেরো। ঠিক এরকম করে খ নাম্বারটাও, খ নাম্বার কি আছে? পাঁচশো উনতিরিশ। তাহলে এখানেও দেখো লাস্টে নয় আছে, তাহলে তিন দিয়ে যায় এরকমই। তাহলে যেহেতু আমরা তেরো দিয়ে করেছি, এবার এরকমই কাছাকাছি কোনো একটা মান নিব, তাহলে অন্য জায়গায় তোমাদের ট্রাই করতে হবে, করে এখানে লিখতে হবে। তাহলে পাঁচশো উনতিরিশ, অবশ্যই লাস্টে তিন যাবে, তো আমি অন্য জায়গায় করে এখানে বসিয়ে দিচ্ছি। দেখো তেইশ দিয়ে তেইশকে গুণ দাও, তিন তিরিকে নয়, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, ছয় ছয় বারো, দুই হাতে থেকে এক, দুই দুগুণ চার থেকে পাঁচ। দেখো পাঁচশো উনতিরিশ মিলেছে, তাহলে তেইশ। অতএব পাঁচ দুই নয় এ বর্গমূল কত? রুট ওভার, অবশ্যই তোমাদের বর্গমূলটা রুট ওভার দিতে হবে, সমান কত? তেইশ। এবারে আসো গ নাম্বার। গ নাম্বারে কত আছে? এক হাজার পাঁচশো একুশ। তাহলে এক হাজার পাঁচশো একুশ, এখানে যেহেতু এক আছে তাহলে মোটামুটি আমরা লাস্টে সাত দিয়ে দিই। আচ্ছা, আমরা ছোটো সংখ্যা দিয়ে দিব, দুই দিয়ে লাস্টে যেহেতু এক আছে দুই দিয়ে মিলবে না, তাহলে আমরা তিন দিয়ে দেখি। দেখো তিন পাঁচা পনেরো, তিন সাতটা, দুইটা ঘর তো একসঙ্গে নামানো যায় না, তাই মাঝখানে শূন্য বসাতে হয়, তিন সাতটা একুশ। এরপরে দেখো এখানে আবার তিন দিয়ে দাও, তাহলে তিন একে তিন, নামলো হলো দুই, কুড়ি, তাই না? তিন ছয় আঠারো, তারপরে সাতাশ হয়, তিন নং সাতাশ। এবার দেখো এই যে একশো উনসত্তর, এই যে এখানে তোমরা মিল পেয়েছো, তাহলে দেখো একটা অঙ্ক করলে কিন্তু একটা অঙ্ক আর একটা অঙ্কের সঙ্গে রিলেটেড, তাহলে এইটা। এখন দেখো আমাদের এখানে আমরা বর্গমূল কেমন করে নির্ণয় করব। বর্গমূল নির্ণয় করার সময় আমরা যেহেতু স্কোয়ার দিই, তাই না, অতএব নির্ণেয় পনেরোশো একুশ এ বর্গমূল, আচ্ছা তোমাদের ভালো করেই বুঝিয়ে দিই। দেখো এখানে থ্রি গুণ থ্রি আছে, আবার দুইটা তেরো আছে, মানে কি হলো তিনের উপরে স্কোয়ার হলো, তাই না? আবার তেরোর উপরে স্কোয়ার, এই স্কোয়ারের সঙ্গে এই রুট কেটে যায় তখন তিন গুণ তেরো, তাহলে অ্যান্সারটা কি হবে? তিন তেরো উনচল্লিশ। তাহলে তোমাদের বর্গমূলটা কত হচ্ছে? উনচল্লিশ। এরপরে দেখো একের ঘ নম্বর, ঘ নম্বর কি আছে? এগারোশো পঁচিশ, তাই না? তাহলে এগারোশো পঁচিশকে আমরা ভাগ দিই, তিনে দিলে তিন তিরিকে নয়, আচ্ছা তিন দিয়ে দিই, তিন তিরিকে নয়, তাহলে এগারো, তিন তিরিকে নয়, তাহলে নয় দশ এগারো, সরি আমার এখানে একটু মিস্টেক হয়ে গিয়েছে, এখানে তিন হবে, তিন তিরিকে নয় এগারো, তাহলে এখানে দুই নামলো, তাহলে তিন ছয় আঠারো, তাহলে আবার বাইশ হচ্ছে, তিন সাতটা একুশ, তারপরে তিন পাঁচা পনেরো। এবার দেখো আবার যদি তিন দিয়ে দিই তাহলে তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, তিন পাঁচে পনেরো। এবার আবার পাঁচ দিয়ে দিই, পাঁচ দুগুণে দশ, এখানে থাকলো হলো বিশ, তাহলে চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। এবার আবার পাঁচ দিয়ে দিই, তাহলে কত হবে, চার পাঁচে কুড়ি আর পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এটা তো জানো উনপঞ্চাশ, সাত সাতটা উনপঞ্চাশ। তাহলে মৌলিক গুণনীয়কের নিয়মের বেলায় নির্ণেয় বর্গমূল, আচ্ছা বর্গমূলটা আমরা পরে বের করি, তাহলে আগে এই সংখ্যাগুলো নিব, সংখ্যাটি আগে নেব কত, তিন গুণ তিন, দুইটা দুইটা করে আছে তাই না, আমরা এরকম করে ব্র্যাকেট দিয়ে নিলে আমাদের সুবিধা হবে। তাহলে প্রত্যেক দুইটা থেকে আমরা কয়টা করে নেব, একটা করে, তাহলে তিন পাঁচে পনেরো, আর আমরা এভাবে করে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে তিন দিয়ে দিলে একশো পাঁচ। অতএব নির্ণেয় এগারোশো পঁচিশ এর বর্গমূল একশো পাঁচ। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটি যদি আমার বোঝানো পড়া বোঝানো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে।